ভাবলাম বন্ধুরা পেয়ারা মাখাটা দেবে আর আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু লাস্টে দেখলাম পেয়ারা মাখাটা একটা প্লাস্টিকে দিল।
বোকা লোক, পাগল ছাগল লোক।
এইভাবে কে দেয় রে ভাই? সে যাই হোক, পেয়ারা মাখা বলে কথা, একটা টুথপিক দিয়ে একটু মুখে দিয়েই ফেললাম।
হুম, কি টেস্ট! আরে আরে প্লাস্টিকে দিক আর বাটিতে, পেয়ারা মাখা তো পেয়ারা মাখা, তাই না?
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
তো আজকে কিন্তু চলে এসেছি গাড়ির পুজো দিতে। মানে তোমরা জানো গাড়িটা অনেক আগেই কেনা হয়েছিল, কিন্তু পুজোটা দিয়ে ওঠা যাচ্ছিল না। কারণ হচ্ছে আমরা যেই টাইমে পুজো দিতে গেছিলাম সেই টাইমে ব্রাহ্মণ ছিল না। তাই আমরা চলে গেলাম আমার বাড়ির কাছাকাছি মন্দির জলেশ্বরে, আর ওখানে কিন্তু শিব মন্দিরে পুজোটা সেরে ফেললাম। তো বন্ধুরা welcome to my channel Nanditas lifestyle, আর সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। আর তারপরে ছেলেকে বললাম একটুখানি ক্যামেরাটা ধর না, ছেলে বললো না পারবো না। তারপরে হাতে পায়ে ধরে ঘুষ দিয়ে বললাম একটুখানি ধর ক্যামেরাটা। যা বলো তা বলো, মন্দিরের ভিউটা কিন্তু দারুণ, তাই না? আর তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি এই জলেশ্বরের মন্দিরের। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরের থেকেই কিন্তু বাবা উঠে এসেছে। মানে এই যে মন্দিরের পাথরের মূর্তিটা দেখতে পাচ্ছ, মানে বাবাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই পুকুর থেকে উঠে এসেছে। আর তারপরেই কিন্তু প্রতিষ্ঠা হয়েছে এই মন্দিরটা। তাই এটা তারকেশ্বরের মতোই কিন্তু জাগ্রত জলেশ্বর। আর এখানে কিন্তু প্রত্যেক বছর শ্রাবণ মাসে চৈত্র মাসে প্রচুর ভিড় হয়, আর সোমবার করে আর শুক্রবার করে প্রচুর ভিড় হয়। তাই আমরা যেহেতু বরের ছুটি ছিল বুধবার দিনকে, ছুটি না মানে নাইট ছিল, ওই জন্য আমরা পুজো দিতে চলে এসেছিলাম। তো কেমন লাগলো তোমাদের মন্দিরটা অবশ্যই কিন্তু জানিও, আর পাশে থেকো অবশ্যই। আর দেখা হচ্ছে অন্য একটা ব্লগে আবার কোনো দিন। আর এই দেখো আমরা এবার বাড়িতে ফিরছি। তো টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, আর পাশে থেকো।